আসসালামু আলাইকুম, আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজ আমরা কথা বলবো ব্রাউন কক নিয়ে, বিস্তারিতভাবেই বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা আজকের এই দিনে খামার করবেন বলে চিন্তা করছেন, তাদের জন্য এটি গুরুত্বপূর্ণ হতে চলেছে। আচ্ছা, ব্রাউন কক এটি কোন জাতের মুরগি প্রশ্ন অনেকেই করেন। এটি পালনে কি কি লাভ আছে, এটি কত দিনে ভ্যাকসিন দিতে হয়, কি কি ভ্যাকসিন দিতে হয়, এটির বাজারে চাহিদা কেমন, কি কি রোগ হয়, কিভাবে পালন করব, আরো নানান প্রশ্ন পাবেন আজকের এই ভিডিও। আপনারা যেই মুরগিগুলো দেখছেন এটি হচ্ছে ব্রাউন কক মুরগি। দেখতে যদিও ব্রয়লারের মতো, এটি কিন্তু ব্রয়লার নয়। ব্রয়লার ভেবে কখনোই ভুল করবেন না। এগুলো ধীরে ধীরে বড় হয়। আপনারা যে মুরগিগুলো আজকে দেখছেন এগুলোর বয়স আজ তিপ্পান্ন দিন। এগুলোর গড় ওজন এখন আটশো থেকে সাড়ে আটশো গ্রাম। যদি বলি বাজারের চাহিদা কেমন, এদের চাহিদা অনেক বেশি। বিয়ে কিংবা হোটেলে এগুলো বেশি চলে। এগুলো পালন করলে লাভ হবে যদি বাজারের রেট ভালো থাকে। আরেকটা লাভ হলো এগুলোর বাচ্চার দাম অনেক কম, তাই লাভ একটু বেশি হয় যদি বাজারের দাম ভালো পাওয়া যায়। আপনি যদি নতুন খামারি হয়ে থাকেন তাহলে অভিজ্ঞ খামারের পরামর্শে অবশ্য অবশ্যই করবেন। এগুলো পঞ্চাশ থেকে ষাট দিনের মধ্যে বিক্রয়যোগ্য হয়ে যায়। কি কি ভ্যাকসিন এদেরকে আপনি দিতে পারবেন, কত দিনে দিবেন, আচ্ছা এগুলোর সে বিস্তারিত বিষয় আমি এখন বলছি। আপনি কখন কতদিন বয়সে কিভাবে ভ্যাকসিনগুলো প্রয়োগ করবেন। এদেরকে তিন থেকে চার দিন বয়সে এনডি বা রানীক্ষেত যে ভ্যাকসিনটি আছে সেটি দিতে হবে। এরপর সাত থেকে আট দিন বয়সে গাম্বরো প্রথম ডোজ ভ্যাকসিনটি আপনি এদেরকে দিতে হবে, পানির সাথে মিশিয়ে খাওয়াতে হবে। তার নয় দিন বয়সে এদেরকে নয় দিন বয়সে যে কিল ভ্যাকসিনটি রয়েছে সেটি দিতে পারেন। আমি এটি ব্যবহার করি, আপনারা চাইলে এটি স্কিপ করতে পারেন, আবার প্রয়োগ করতে পারেন। এটি দিলে আসলে মুরগির আল্লাহ আল্লাহ রহমতে আর কোনো রিস্ক থাকে না বললেই চলে। তাই আপনাদের সাথে আমি এই বিষয়টি শেয়ার করেছি। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। তারপর একুশ দিন বয়সে রানীক্ষেত ভ্যাকসিনটি দ্বিতীয় ডোজ আপনি তাদেরকে পানির সাথে মিশিয়ে খাওয়াতে খাওয়াতে হবে। তিন থেকে চার দিন পর রানীক্ষেত ভ্যাকসিন একুশ দিন বয়সে করার পর তার তিন থেকে চার দিন পরেই গাম্বরো দ্বিতীয় ডোজ যে ভ্যাকসিনটি রয়েছে সেটি আপনি খাওয়াতে হবে। তো এই গেল ভ্যাকসিনের ব্যাপার। এবার বলবো কি কি রোগ হয়। এদের রোগ প্রতিরোধ ক্ষমতা আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমি যেহেতু পালন করছি তো আমার নিজের অভিজ্ঞতা থেকে আমি বলছি, এদের রোগ প্রতিরোধ ক্ষমতা আলহামদুলিল্লাহ অনেক ভালো। এদের সাধারণত যে রোগগুলো হয়ে থাকে সেটি হচ্ছে এটি রানীক্ষেত ও গাম্বরো যে রোগটি ভ্যাকসিন রোগটি রয়েছে এটি এদেরকে আক্রমণ করতে পারে। তবে সঠিক সময়ে যদি ভ্যাকসিন করেন তাহলে আল্লাহর রহমতে কোনো সমস্যা নেই। আজকে এইখানেই বিদায় নিতে চাচ্ছি। যদি আর কারো কোনো কিছু জানার থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই বলতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। যদি ভিডিওটি আপনার একটু হলেও উপকারে আসে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর আমার খামারের জন্য দোয়া করবেন, Barakah AGRO-র জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।